श्री रामचंद्र की।
এই গীতা পাঠ আমি চাই। ওম নমো নারায়ণ। সকলকে আমার তরফ থেকে অভিনন্দন এবং সকলকে আমার তরফ সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ ব্রিগেড ময়দানে হচ্ছে। আর এই আয়োজন করেছে সন্তরা, পশ্চিমবাংলার সন্ত এবং ভারতবর্ষের সন্তরা মিলে গীতা পাঠটাকে আয়োজন করেছে। এবং এই গীতা পাঠ শুধু পশ্চিমবাংলা নয়, পুরো ভারতবর্ষে। এবং এই গীতা পাঠের মাধ্যম থেকে আমাদের রাজ্যে, আমাদের রাষ্ট্রে যে হারে ক্ষয়ক্ষতি হচ্ছে, সেখানে আমরা শান্তি বার্তা একটু আনতে পারি। এই শান্তির জন্যেই সন্তরা আজকে গীতাকে নিয়েছে। আর গীতাতে যা আছে এই বিশ্বেই তাই আছে। আর সকলকে আমার তরফ থেকে জানা হচ্ছে, সকলকে আহ্বান করা হচ্ছে, আপনারা সকলে আসুন, সকলে আনন্দ করুন এবং গীতা পাঠ শুনুন, সন্তদের দর্শন করুন। সেই গীতা বাণীর কিন্তু হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের মুখের বাণী, যে বাণী কুরুক্ষেত্রে বসে অর্জুনকে উনি দিয়েছিলেন। কোথায় না কুরুক্ষেত্রে। সেই কুরুক্ষেত্র থেকে মাটি আসছে এবং পুরী থেকে ধ্বজা আসছে। আমাদের সেটা ধ্বজা লাগানো হবে, সেই মাটিকে ওখানে রাখা হবে, আর সেই জায়গাটা আমাদের কুরুক্ষেত্র তৈরি করা হবে। আর এই কুরুক্ষেত্রের মধ্যে যেখানে শ্রীকৃষ্ণ ভগবান নিজে থাকছেন, অর্জুন নিজে থাকছেন, আর আমরা তার চরণ দাস। এই প্রত্যেকটা ভক্তের কাছে গিয়ে গিয়ে সকলকে জানাচ্ছি যে আপনারা সকলে আসুন আর গীতা পাঠ শুনুন, যে গীতা পাঠের মধ্যে থেকে আপনি অমৃত পাচ্ছেন আর রাজ্যবাসীকে ভালো করতে পারছেন। এই ভালো শান্তি বার্তা দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।
पवन पुत्र हनुमान की जय, श्री रामचंद्र की।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।